হামজা জের ই, ই পড়ব ইয়ার সাথে ই, ইয়া জবর ইয়া, এখানে এক দাগ রয়েছে, এখানে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। আপনি যদি বলেন যে ইয়া হবে না, এখানে বলতে হবে ই ইয়া, কাব জবর কা, ইয়া কা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যারা যেখান থেকে দেখছেন আজকের বানান করে রিডিং পড়ার পর্ব দ্বিতীয় নম্বর পর্ব থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আমরা কিন্তু প্রথম নম্বর ক্লাসটি করে ফেলেছি অলরেডি, আলহামদুলিল্লাহ। যারা প্রথম নম্বর ক্লাসটি এখনও পর্যন্ত দেখেনি তারা আমাদের এই চ্যানেলে দেওয়া আছে, আপলোড করা আছে, আপনারা সেখানে দেখতে পারবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, কথা না বলে ক্লাসটি শুরু করি। আলহামদুলিল্লাহ। ক্লাসটি শুরু করার আগে এখনও পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর যারা আগেই করেছেন তাদের জন্য রইল আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। আর যদি ক্লাসটি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি অন্যের মাঝে শেয়ার করে দিবেন ইনশাল্লাহ, এবং লাইক কমেন্টস করে জানিয়ে দিবেন ক্লাসটি কেমন হয়েছে। আর যদি বুঝতে কষ্ট হয় যে আপনাদের, তাহলে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন এবং আমাকে যে কোনোভাবে আমাকে নক করবেন, আমি অবশ্যই আপনাদের কাঙ্ক্ষিত মানের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো যাই হোক, এখন আমরা ক্লাস শুরু করে দেবো ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আমি আবারও বলছি, আমাদের এই পড়াগুলো একটু আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হলো যে মাস্ক করবেন চিহ্নগুলো। প্রতিদিন কোরআন যখন খুলবেন তার আগেই চিহ্নগুলোকে মাস্ক করে নেবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আমরা বানান করে পড়েছিলাম তিন নম্বর আয়াত পর্যন্ত। হ্যাঁ, তিন নম্বর আয়াত, আজকে আমরা চতুর্থ নম্বর আয়াত পর্যন্ত চলে যাব। একটু বানান করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা জের ই, ই পড়ব ইয়ার সাথে ই, ইয়া জবর ইয়া, এক দাগ রয়েছে, এখানে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। তাহলে কীভাবে পড়বো? ইয়া ইয়া, কাব জবর কা, ইয়া কা, ইয়া কা। নুন জবর না, না পড়বো আইনের সাথে না, বা পেশ বু, না বু, দাল পেশ দু, না বুদু, না বুদু। তাহলে এখান থেকে আবার আসি, আমার সাথে ঠোঁট মিলিয়ে পড়ুন। ইয়াকা না'বুদু, ওয়া জবর ওয়া, হামজা জের ই, ওয়া ই, ইয়া ই পড়বো ইয়ার সাথে ই, ইয়া জবর ইয়া, ওয়া ইয়া, এক দাগ রয়েছে এখানে, এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। ওয়া ইয়া, কাব জবর কা, ওয়া ইয়া কা, নুন জবর না, না পড়ব সিনের সাথে নাস, তা জবর তা, নাস তা, নাস তা, আইন জের ই, ই পড়ব ইয়ার সাথে ই, ই পড়ব এবার নুনের সাথে ইন। আমরা দম ফেলেছি যার কারণে এখানে আট দুই সেকেন্ড হয়ে গেছে, অর্থাৎ এই পেজটাকে আর পেজ ধরা যাবে না, এটার উপর সাকিন দিয়ে পড়তে হবে, কেননা এই যে এখানে ওয়াকফ রয়েছে, অর্থাৎ দম ফেলানোর স্থান রয়েছে, এজন্য এখানে দম ফেলিলে এখানে যে জবর পেজ থাকলে এগুলো বাতিল হয়ে যাবে, একমাত্র দুই জবর ছাড়া। তাহলে আমরা এখানে বলবো নাস্তাঈন। তাহলে আবার এখান থেকে একটু রিডিং পড়ে আসি। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এখানে কিন্তু অনেকে ভুলভাল বলে উচ্চারণ করে যে ইয়া কানাবুদু ইয়া কানাস্তাইন, ইয়া কানাবুদু ইয়া কানাস্তাইন, এরকমভাবে পড়ে, কিন্তু আসলে এভাবে পড়া যাবে না, কারণ এখানে ইয়ার সাথে মিল করলে যেভাবে উচ্চারণ ঠিক ওইভাবে দিতে হবে। তাহলে আমার সাথে আরেকবার ঠোঁট মিলিয়ে পড়ুন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ঠিক আছে, এরকমভাবে। হামজা জের ই, ই পড়ব হায়ের সাথে ই, দাল জের দি, ই দি, নুন জবর না, না পড়ব সদের সাথে নাস, ইহ দি নাস, সজ্জের সি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আমি কিন্তু একটা করে অক্ষর উচ্চারণ দিয়ে দিয়ে আসে পড়তেছি, আপনারা হয়তো বুঝতে পারতেছেন কিনা জানি না, কিন্তু এখানে একটা করে অক্ষর উচ্চারণ দিয়ে দিয়ে যদি আমরা পড়তে পারি তাহলে কিন্তু আমরা অবশ্যই সুন্দরভাবে কোরআন তেলাওয়াত করতে পারবো, এর মধ্যে কোনো সন্দেহ নেই, যদি আল্লাহ পাক আমাদেরকে কবুল করে নেন ইনশাআল্লাহ। গায়রিল রি পড়বো আমার সাথে রিল, এখানে আলিফটা বাতিল হয়ে যাবে। আমি আবার বলছি, আরবি হরফে যে যে অক্ষরগুলোর উপরে কোনো কিছু থাকবে না, শুধুমাত্র দাঁড়িয়ে থাকবে, সে অক্ষরগুলো ধরার দরকার নেই, আপনারা নর্মালি পড়ে যাবেন। গায়রিল মাগদুবি আলাইহিম, আবার আমার সাথে একটু পড়ুন, গায়রিল, আবার একটু দেখে নিই, এদিকে দেখা যাচ্ছে না, যার কারণে একটু ওকে করে নিই। হ্যাঁ দেখি, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই যে সাত নম্বর আয়াত পর্যন্ত আমরা পড়ে ফেলছি আলহামদুলিল্লাহ। এই সূরা ফাতিহার আয়াত হলো সাতটি আর রুকু হলো একটি। এই জন্য এখানে রুকু আগে দেওয়া রয়েছে উপরে, যে রুকু, এই যে আয়াত সাত রুকু এক, ঠিক আছে। আর প্রতিনিয়ত আগে পড়ার আগে চিহ্নগুলোকে বেশি করে মাস্ক করে নেবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, চিহ্নগুলো মাস্ক করলে আপনাদের জন্য সহজ হয়ে যাবে। তো যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআনুল কারীম রিডিং তৃতীয় নম্বর পর্ব পর্যন্ত পাওয়া আসা বা পর্যন্ত আমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। আজকের ক্লাসটি কেমন হলো তা অবশ্যই লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিবেন। আর আল্লাহ রাব্বুল আলামিন যদি চান অবশ্যই তৃতীয় নম্বর পর্ব খুব দ্রুত চলে আসবে ইনশাআল্লাহ। আপনাদের একটু ভালোবাসা আমাদেরকে অনেক দূরে নিয়ে যায়। দিন প্রচার এবং প্রসারের কাজে আপনার একটি লাইক, একটি কমেন্ট আমাদের কাছে অনেক মহামূল্যবান এবং দামি। তো যাই হোক, আজকের ক্লাস এখানে সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।